বন্ধুরা, প্রথমে সার্টিফিকেটগুলো দেখুন, তারপর আমি এই যে স্ক্রিনে মানুষটিকে দেখছেন তার সঙ্গে আলাপ পরিচয় করাবো। প্রথমে সার্টিফিকেট ভালো করে খেয়াল রাখুন স্ক্রিনে। First prize H T rose red commission first prize from Indian Rose Federation, এই যে দেখতে পাচ্ছেন সার্টিফিকেট। এবার সেকেন্ড সার্টিফিকেট বন্ধুরা, সেকেন্ড সার্টিফিকেট দেখুন, thirty first All Indian Rose Convention certificate first prize. সামনে স্ক্রিনে যিনি দাঁড়িয়ে আছেন তাকে সবাই অলরেডি চেনেন, তিনি আর কেউ নন, তিনি আমাদের শিখরপুরের অমিয় মুখার্জি মহাশয়, যিনি কাট ফ্লাওয়ার, গোলাপের কাঠ ফ্লাওয়ারে রীতিমতো একটা শিখরপুরে বিপ্লব নিয়ে এসেছিলেন অল বেঙ্গল রোজ সোসাইটি এবং অল ইন্ডিয়া রোজ ফেডারেশনের একজন সক্রিয় মেম্বার। আগে সার্টিফিকেটগুলো দেখুন, Bengal rose society annual rose show দেখুন, এখানে দেখুন ফার্স্ট প্রাইজ। পরপর দেখতে থাকুন, আমি আপনাদেরকে দেখাতে থাকছি। দেখুন এটাও দেখুন ফার্স্ট, এটা স্পেশাল প্রাইজ লেখা আছে, ডায়মন্ড হারবার হর্টিকালচারিস্ট অ্যাসোসিয়েশন। পরপর বন্ধুরা দেখতে থাকুন, সার্টিফিকেটগুলো আপনারা দেখতে থাকুন পরপর। এই সমস্ত মানুষকে কোনো ইউটিউবার আজ অবধি তুলে ধরেনি, ভালো করে দেখুন। First prize chrysanthemum, chrysanthemum rose dahlia and gladiolus show, ভালো করে দেখুন, Agri Horticulture Society of India first prize, special prize. Next, আস্তে আস্তে, কোনো অসুবিধা নেই, পরপর দেখুন বন্ধুরা। হ্যাঁ ঠিক আছে, কোনো ব্যাপার না। দেখুন এটাও কিন্তু দেখুন আপনারা দেখতে পাচ্ছেন স্ক্রিনে, special prize North twenty four Parganas Agri Horticulture Society special prize. এটা দেখুন, the Agri Horticulture Society of India first prize, ভালো করে স্ক্রিনে দেখুন, ফার্স্ট প্রাইজ আমাদের অমিয় মুখার্জি মহাশয়। এরকমভাবে যদি দেখাতে দেখানো যায় তাহলে বন্ধুরা ভিডিওটা দীর্ঘ থেকে দীর্ঘতর হয়ে যাবে। দেখুন এটাও দেখুন, annual rose show Bengal Rose Society second prize Amiya Mukherjee. এরকমভাবে রয়েছে প্রত্যেকটি, আপনাদেরকে দেখাতে গেলে ভিডিওটা অনেক দীর্ঘ হয়ে যাবে, দেখিয়ে দিচ্ছি। এ দেখুন, এইটা হচ্ছে কি আমাদের সতেরোর পল্লী নাগরিক সমিতি, অমিয় মুখার্জি, বাগু রাজারহাট, গোলাপে কাঠফ্লাওয়ারের প্রাইস। পরপর দেখতে থাকুন বন্ধুরা, আমি দেখাচ্ছি এক এক করে। দেখুন এটাও ফার্স্ট প্রাইজ আমাদের এগ্রি হর্টিকালচার শো। এরকমভাবে। আচ্ছা কাকাবাবু, আপনার তো যা প্রাইজ রয়েছে আমি বন্ধুদেরকে একটু দেখাই। দেখুন এত সার্টিফিকেট, এত প্রাইজ, এবং ওনার হাতে আমি একটুখানি দেখাতে চাই এতগুলো মেডেল রয়েছে। দেখুন ভালো করে খেয়াল রাখুন, পড়ে যাবে। হ্যাঁ দেখুন কত এখানে মেডেল এবং কত প্রাইজ। এখানে একটি পড়ে গেছে নিচে। হ্যাঁ দেখুন এতগুলো কিন্তু অর্জিত সম্পদ কাকাবাবুর, সব কিন্তু এই দেখতে পাচ্ছেন আপনারা, এগুলো সব champions trophy, first prize, second প্রাইজের মেডেল। আমার হাতে ভালো করে খেয়াল করে দেখুন বন্ধুরা, পরপর এই সমস্ত মানুষকে যদি আমরা তুলে না ধরি আজকে ইউটিউব
এরকম এরকম চারশোর ওপর আছে।
চারশোর ওপরে এরকম মেডেল আছে। দেখুন আমার হাত শুধু দেখুন বন্ধুরা, ভালো করে দেখতে পাবেন, স্পেশাল মেডেল। এটা মনে হয় অল ইন্ডিয়া রোজ ফেডারেশন থেকে পেয়েছেন নাকি?
তখন চ্যাম্পিয়ন ট্রফি দিয়ে একেবারে দেওয়া হতো না, ফেরত নিয়ে নিয়ে তো ওই চ্যাম্পিয়ন ট্রফি নেই।
আচ্ছা আচ্ছা,
আর চ্যাম্পিয়ন ট্রফির সঙ্গে আমি দুটো, একটা হলো যে সেরা গার্ডেনার, সেরা উইনার এবং এক বছরের সেরা কী বলে গোলাপ বিশেষজ্ঞ হিসেবে একটা ট্রফি দিয়েছিল বেঙ্গল সোসাইটি থেকে, সেটা আমি আনা হয়নি ওখান থেকে, ওটা সোসাইটি রয়ে গেছে,
বাহ, খুব সুন্দর। বন্ধুরা দেখুন ভালো করে স্ক্রিনে দেখুন, আমি একটু রেখে নিয়ে এগুলো দেখুন কত এখানে সার্টিফিকেট। দেখুন বন্ধুরা, ফার্স্টে আপনাদের ট্রফিগুলো একটু দেখিয়ে দিই। এটাও দেখুন annual rose show two thousand টুয়েলভে উনি পেয়েছিলেন, লাস্ট অ্যানুয়াল রোজ শো।
লাস্ট টাইমে লয়ে
ঠিক আছে, আর মানে দেখাতে গেলে ভিডিওটা অনেক বড় হয়ে যাবে। এবার আমি আপনাদের সঙ্গে পরিচয় করে দিচ্ছি এই মানুষটা। কাকু আপনার ব্যাপারে বলুন এবার, ঠিক আছে? আর মোটামুটি অনেকগুলোই দেখানো হলো। স্ক্রিনে আমি একটু আলাপ করে দিই প্রথমে বন্ধুদেরকে।
সুদীর্ঘ।
বন্ধুরা ইনি
নমস্কার, আমি অমিয় মুখার্জি, উদয় নার্সারি কর্ণধার।
শিখরপুর,
আর শিকরপুর না, এটা উত্তর নয়াবাদ, উত্তর নয়াবাদ, নিউ টাউন, উত্তর নয়াবাদ, শিকরপুরের কাছে।
উত্তর নয়াবাদ, যাই হোক, আচ্ছা শিখরপুরের একদম কাছে, সন্নিকটে।
আর আমরা তিনি ভাই একসাথে শুয়ে লড়তাম। আমার বড়দার নাম দীনেশ মুখার্জি, উনি জুলু মুখার্জির প্রিয় লোক ছিলেন। তারপরে সত্যব্রত কী বল উমেশ বন্দ্যোপাধ্যায় যে হাইকোর্টের বিচারপতি ছিলেন, ওনারও খুব প্রিয় ছিলেন। এবার ওনারা আমাদের বাড়িতে আসতেন। তারপরে আমাদের পুরনো বাড়ি আছে, এটা তো নতুন বাড়ি, পুরনো বাড়িতে আমরা তিন ভাই, বড়দার নাম দীনেশ মুখার্জি, আমার নাম অমিয় মুখার্জি, আর ছোটো ভাইয়ের নাম কমল মুখার্জি। আমরা তিন ভাই একসাথে শুয়ে যেতাম, খুব আনন্দ করতাম। বিভিন্ন আমাদের সব তখনকার দিনে পুরনো দিনে কেএল সেট থেকে শুরু করে কল্যাণবাবু টাবু বহু লোক সব, আর কেউ নেই। তারপরে ওদিকে সনাতন মুখার্জি তখন একজন বিশাল গোলাপের এ ছিল। তারপরে সোনারপুরের দেবাশিস ভৌমিক, তারপরে দেবাশিস ভৌমিকের সঙ্গে আসতেন মানিক কুণ্ডু, এরা মানে আমাদের সঙ্গে সবসময় সহযোগিতার হাত বাড়িয়ে দিয়ে গেছেন।
হুম,
আর একজনের নাম যার না বললে হয় না, শক্তিপদ দাস, হাওড়া সালকিয়া, উনি ষাটের দশকে ক্রিকেটার ছিলেন, কোচও ছিলেন হাওড়া সালকিয়া মাঠে। আর তারপরে সুরেশ জসওয়াল, উনি খুব প্রিয় বন্ধু ছিলেন, ওরা আমরা দুজন প্রিয় বন্ধু। এখন সুরেশ জসওয়াল তো মারা গেছেন। তারপরে তুষার মেহতা আমার বাড়ি বহুবার এসেছেন, ধীরা বোস থেকে শুরু করে জে এন বিশ্বাস থেকে শুরু করে সবাই আমার বাড়ি এসেছেন। খাওয়া দাওয়া হয়েছে, আনন্দ হই হুল্লোড় হয়েছে।
এখন আর সেসব দিন নেই।
আচ্ছা বন্ধুরা, হ্যাঁ না কাকাবাবু আমি একটু ইন্টারাপ্ট করছি মাঝখানে। বন্ধুরা আমি কিছু কথা বলে দিই, কেননা এই কাকাবাবুর কিন্তু ভিডিও আমার চ্যানেলে রয়েছে, আপনারা আগের ভিডিওটি দেখবেন। এই কাকাবাবু কিন্তু আমাদের বেঙ্গল রোজ সোসাইটির একজন সক্রিয় সদস্য, মেম্বার, এবং তিনি বহু পুরনো একজন গ্রোয়ার এবং তিনি এত শো লড়েছেন কাঠফ্লাওয়ারে। একটা টাইমে অনেক অনেক চ্যাম্পিয়নরা থাকতেন, তারা অনেক পয়সাওয়ালা ঘরের মানুষ ছিলেন। তো সেখান থেকে কাকাবাবু আমাদের এরকম একটি গ্রাম যেটা নয়াবাদ বলে পরিচিত শিখরপুরের সন্নিকটে, সেই গ্রাম থেকে কাঠফ্লাওয়ারটাকে একটা বিপ্লবে কনভার্ট করেছিলেন এবং সেই গল্পটা একটুখানি বলুন তো আপনি।
তখন এই এলাকায় খুব প্রত্যন্ত ছিল, স্বাধীনতা সংগ্রামীরা সব বাস করতেন। বিনয় বাদল দীনেশ শিক্ষাগুরু, তাদের কাছে আমরা মানুষ ছেলেবেলা থেকে।
হুম হুম
তারা যে দেশ স্বাধীন হওয়ার পরে যে ওনারা একটা চিন্তাধারা করেছিল একটা হাই স্কুল করবার জন্যে, হাই স্কুলটা প্রতিষ্ঠান করেছেন, সেই স্কুলে মাস্টারি করেছেন। তাদের কাছে মানুষ, তাদের একজন বিপ্লবের দেওয়ার জমিতে আমরা বর্তমান নার্সারি। তখন এই এলাকা খুব প্রত্যন্ত অনুন্নত ছিল, কিছুই হতো না কো। সেইটা এককালে আমি প্রদর্শনী গিয়ে গিয়ে, তখনকার দিনে তো এত মিডিয়া ছিল না, এত ভিডিও ছিল না, এত মোবাইল ছিল না। হল্যান্ডে ফুল ব্যাপারে হাওড়া জগন্নাথ ঘাট থেকে, হাওড়া থেকে হল্যান্ড ফল্যান্ড ফুল কাঠফ্লাওয়ার থেকে শুরু করে রজনীগন্ধা, যেটা সব বিদেশে রপ্তানি হয়, ওটা আমাদের প্রচেষ্টায় বেশি ছিল। তারপরে বর্তমান যে ঘাসটা যাচ্ছে, সেই ঘাসটা এক ফুট বাই এক ফুট ঘাসের দাম এখন এখানে পাঁচ ছ টাকা। সেইটা ওই ঘাসটা আমি বসানো শিখিয়েছি। আমি কিন্তু এক ফুট বাই এক ফুট ঘাস আমি কোনোদিন বিক্রি করিনি।
বাহ।
এখন যে বিদেশে গাড়ি গাড়ি কমসে কম আমাদের এই এলাকা থেকে অন্তত পঞ্চাশ গাড়ি করে, ষোলো চাকার গাড়ি পঞ্চাশ গাড়ি করে, গড়ে যদি হিসেব করা পঞ্চাশ গাড়ি করে ওই বিদেশে যাচ্ছে, দেশ বিদেশ আমাদের ভারতবর্ষের মধ্যে সব যাচ্ছে ওই মেক্সিকান সিলেকশান এবং ব্লেড ঘাস এইসব।
আর আপনি যে কাঠফ্লাওয়ারে যে একটা মানে অসাধ্য সাধন করেছিলেন একটা টাইমে,
অসাধ্য সাধন। চার দিন আগে ফুটবে, চার দিন পরে ফুটবে, সেই ফুল চার দিন আগে ফোটাতে হবে, চার দিন পরে যেটা ফুটবে সেটা আগে ফোটাচ্ছি, যেটা চার দিন পিছিয়ে আগে ফুটে যাচ্ছে চার দিন পিছিয়ে দিচ্ছি।
হুম
এইসব কায়দা কারণ ফুলটা কতটা স্টেম লম্বা হবে, কাঠফ্লাওয়ারে কোন ফুল সেরা হবে, সেটা আমার মাথায় সবসময় খেলতো। এখনও যদি যাই তবুও আমার কাছে, আমি তো আশা করি খুব আমার কাছ সঙ্গে লড়াই করে নিতে হবে।
সেটাই, কেননা আপনি একটা টাইমে আমি অনেকের মুখে শুনেছি বেঙ্গল রোজ সোসাইটির এক মানে কাঠফ্লাওয়ারে বলতে পারেন যে এইখানে এ চত্বরে নাম্বার ওয়ান।
হুম হুম
কেননা আপনাদের সময় আপনাদের আগে যারা কাঠফ্লাওয়ার নিয়ে নামতেন তারা তো খুব ধনী ব্যক্তি ছিলেন, তাদের মধ্যে কিছু নাম?
হ্যাঁ, খুব ধনী ব্যক্তি ছিলেন শেখর দত্ত, কল্যাণ চক্রবর্তী থেকে শুরু করে তারপরে
হুম হুম
সাধন রায় চৌধুরী, সাধন রায় চৌধুরী, হ্যাঁ।
ঠিক ঠিক, তারা প্রচণ্ড ধনী ব্যক্তি এবং ব্যাকগ্রাউন্ড যথেষ্ট স্ট্রং।
তারপরে ওই রবীন মিত্রি চন্দ্রমল্লিকা লড়তেন, আবার গোলাপ নিয়ে যেতেন।
আচ্ছা আচ্ছা,
রবীন রবীন মিত্রি এয়ারপোর্টের এতে ওই পাশে ওই যে কী জায়গাটার নাম ভালো,
আড়াই নম্বর।
হ্যাঁ ওই জায়গাটা ওনার নার্সারি ছিল। আমরা তখন ছোটো ছোটো বসে বসে গিয়ে দেখতাম চন্দ্রমল্লিকা কীভাবে করে।
আচ্ছা আচ্ছা,
আমি একবার চন্দ্রমল্লিকা চাষ করেছি সুন্দর, তখনকার দিনে একটা পঁচিশ টাকা করে বিক্রি করছি, তখন পাঁচ টাকা করে বিক্রি হতো।
বাহ বাহ, <laughs> বিশাল ব্যাপার।
তা ওই সব জায়ান্ট ভ্যারাইটিস চন্দ্রমল্লিকা এত সুন্দর হয়েছিল, বাড়ি থেকে পঁচিশ টাকা করে শ্যাম নারায়ণ ওরা নিয়ে বিক্রি করতো শিয়ালদার।
হুম হুম, ঠিক ঠিক। আর আপনার আপনার তো ব্যাপারে অনেক কথা আমরা শুনেছি, আমরা জানি আপনাকে কাছ থেকে, আপনার অ্যাচিভমেন্টস।
তারপর
এই যে বন্ধুরা একটু দেখে রাখবেন, এইখানে কিন্তু কাকাবাবুর এত সার্টিফিকেট রয়েছে, এখানে কিন্তু কোনো জায়গায় দেখাতে পারবেন না যে সেকেন্ড থার্ড, ম্যাক্সিমামটাই কিন্তু ফার্স্ট প্রাইজ কাঠ ফ্লাওয়ারে। এবং আমাদের সত্যি কথা, এই এই দুর্গা মূর্তির ব্যাপারে কাকু একটুখানি বলে দিন কাকাবাবু।
এই দুর্গা মূর্তিটা কুমোরটুলির এক শিল্পী আমাকে এই গোলাপের জন্যে এত ভালো লাগা লাগাইতে, এইটা উনি সোলার তৈরি, এটা পুরোটা সোলার, এটা উনি আমাকে গিফট করেছেন।
বাহ, হুম হুম,
এবং আমার জামাই, তা জামাইকেও সঙ্গে নিয়ে জামাইকে দিয়ে বলে জামাইয়ের হাতে থাক বলে দিয়ে গিফট করেছেন উনি।
বাহ, খুব সুন্দর। বন্ধুরা দেখুন কত সুন্দর একটি দুর্গার মূর্তি, যেটা পুরোপুরি থার্মোকল দিয়ে তৈরি। এটি কিন্তু মানে শোলা, সেটাই বলছি, হ্যাঁ।
থার্মোকল না হয় সোলার,
এবার সেটাই কিন্তু আমাদের কাকাবাবুকে গিফট করেছেন একজন দর্শক বন্ধু কুমারটুলি থেকে গোলাপ দেখে।
গোলাপ, গোলাপ দেখে খুশি হয়ে।
আর এই মানুষটি দেখুন, আমি দেখাই, এই দেখুন একটা রোজ নার্সারি এনার বাড়িতে ইনি কিন্তু করেছেন। প্রচুর ভ্যারাইটির গোলাপ এখানে কিন্তু আপনারা পাবেন। আর আজকের যে ভিডিওর মূল উদ্দেশ্য কাকাবাবুর কাছ থেকে নিশ্চয়ই আমরা শুনে নেব। দেখুন বন্ধুরা, এখানে কিন্তু প্রচুর কিন্তু ভ্যারাইটি রয়েছে গোলাপের। আমি ঘুরিয়ে ঘুরিয়ে একটু আপনাদের দেখিয়ে দিই, তাহলে আপনারা জানতে পারবেন। দেখুন এখানে প্রচুর ভ্যারাইটি রয়েছে, এত ভ্যারাইটির নাম এই ভিডিওর মধ্যে বলাটা সম্ভব নয়। আচ্ছা কাকাবাবু, আপনি একটা কথা বলুন, এই যে আপনার কাছে মোটামুটি কতগুলো ভ্যারাইটির গোলাপ এই মুহূর্তে অ্যাভেলেবেল আছে? আপনি তো গোলাপ বিক্রিও করেন রেডি করে এক
আমি হ্যাঁ আমি অল্প করি তো, এখন তো সব বড় টবে করি, ছোটো গাছ খুব কম বিক্রি করি।
হুম
তো বড় টবে আমার সাড়ে তিনশো চারশো এরকম আছে, সব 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 বড় টবে রেডি গাছ, রেডি গাছ।
সাড়ে তিনশো চারশো, মানে রেডি গাছ একদম। আচ্ছা
এগুলো সব প্রতি বছরই বিক্রি হয়ে যায়, আবার নতুন করে তৈরি করি, সেগুলো আবার এরকম হয়ে যায় সামনে সব মাটিতে।
আচ্ছা, আপনার তো সবই মাটিতে, মানে ঘেঁষে গোলাপ আপনি করেন না?
হ্যাঁ ঘেঁষে ঘেঁষে আছে, ঘেঁষে না ঘেঁষে যদি না দেখাই তাহলে বলবে যে ঘেঁষে জানে না, এরকম সবাই এসে ঠাট্টা করবে।
ঘেঁষে আছে খুব কম, তাই তো? হুম হুম <laughs> না না না, যারা আপনাকে চেনে, যারা আপনাকে চেনে, যারা আপনাকে জানে, তারা এই কথা কখনোই বলবে না। দেখুন, আরে বাপ রে বাপ, বিশাল ব্যাপার।
এই দেখুন ঘেঁষে ঘেঁষে গাছ রয়েছে, তুমি ঘেঁষে
আরে বাবা, দেখুন বন্ধুরা, এটি কিন্তু সিন্ডারে কাকাবাবু করেছেন। গাছটি দেখুন অফ সিজনে কত সুন্দর ফলিয়েজ নিয়ে গাছটি দাঁড়িয়ে আছে। রেখে দিন কাকাবাবু, আপনার শরীর খারাপ, রেখে দিন। হ্যাঁ, এবার কাকাবাবু একটু যে ভিডিওর মূল উদ্দেশ্য, যারা নতুন গ্রোয়ার, আপনাকে তো সত্যি কথা নতুন যারা গ্রোয়ার তারা অতটা চিনবে না, কারণ আপনি খেলার মাঠে অনেক দিন এখন যান না, অনেক বছর যখন আমরা যখন ছোট হাফ প্যান্ট পরি তখন আপনি চ্যাম্পিয়ন্স ট্রফি তুলতেন।
নেই, হ্যাঁ অনেক বছর নেই। হুম, আর তখনকার দিনে এত নামি দামি ফুল পাওয়া যেত না, একটা সাদা ফুল ভালো পাওয়া যেত না, একটা অরেঞ্জ ভালো ফুল পাওয়া যেত না, একটা ইয়েলো ভালো পাওয়া যেত না, একটা ভালো রেড পাওয়া যেত না, মাল্টি কালারটা বেশি পাওয়া যেত, অনেক অনেকগুলোই হতো, ফ্লোরি থাকতো।
যাই হোক, তো একটুখানি ফুল পাওয়া যেত না। ঠিক ঠিক ঠিক,
কিন্তু এখন যা হয়েছে, এখন যেসব ভ্যারাইটি বার হয়েছে সেগুলো প্রচুর ফুল হয় এবং সুন্দর হয়।
হুম হুম
তো ওই জন্যে এখন প্রচুর লোক আসছে যাচ্ছে। আর এখন এই সব যে ইয়ং স্টাফ হয়েছে, ওরা সব ওদের আগে উঠতে দিতে হবে।
ঠিক ঠিক।
আমরা তো এখন তো শেষ দফায় এসে গেছি।
না না না, তাও আপনাদের অভিজ্ঞতাটাই সব থেকে বড় ব্যাপার, কেননা
না, অভিজ্ঞতা তো অবশ্যই আছে, কিন্তু নবীনদের আগে হ্যাঁ সুযোগ না দিলে তারা কোথা থেকে আগাবে?
সুযোগ দিতে হবে।
আমি যদি খালি প্রদর্শনী যে আমি সব নিয়ে আসি, সবাই রাগ করে আবার আসবে না।
<laughs> না না,
এক সময় সবাই রাগ করে আসতো না, মানে সমস্তটাই আমি পেয়ে যেতাম বলে এক সময় রাগ করে আসতো না।
সেই ঠিক। আর কাঠফ্লাওয়ারের কিন্তু পুরো ব্যাপারটা, কনসেপ্টটা এই নয়াবাদ থেকে আপনি প্রথম যিনি তুলে নিয়ে এসছেন, সেটা আমরা সবাই জানি।
হুম, হ্যাঁ হ্যাঁ,
যাই হোক,
আমার নয়াবাদ থেকে না, টোটাল পশ্চিমবাংলা থেকে।
সেই বন্ধুরা যারা এই ভিডিওটি দেখছেন, যারা বেঙ্গল রোজ সোসাইটির সঙ্গে,
টোটাল এক সময় প্রণবীর মাইতি, ওদিকে বীরেন বোস থেকে শুরু করে জনার্দন, তারপরে লক্ষ্মী জনার্দন থেকে শুরু করে ওরা সব ওই মেদিনীপুরের সমস্ত একসাথে হয়ে আমার লড়েছে, তাও আমার কাছে পারিনি। একসাথে ওরা একটা আর আমি একা একলা। তো আমি তেরোটার মধ্যেই বারোটায় আমি আমি চ্যাম্পিয়ন ট্রফি পেয়ে গেছি, তেরোটা চ্যাম্পিয়ন ট্রফির মধ্যে।
ঠিক ঠিক। আচ্ছা,
আর সমস্ত প্রেরণার মূলে আমার বড়দা, আমার ছোটো ভাই আমার পিছনে সহযোগিতা ছিল। তা ওদের ইয়ে না থাকলে আমার লাস্টের দিকে মাথার সমস্যা হয়েছিল। তো আমার দাদার নাম দীনেশ মুখার্জি, উদয় নার্সারি।
হুম হুম উদয় নার্সারি,
কমল মুখার্জি, উনি ডালিয়া বিশেষজ্ঞ। বর্তমানে যে বেলুড় মঠে যে গাছপালা দেখেছেন সেটা সত্তর ভাগ আমাদের।
হুম হুম আচ্ছা আচ্ছা আচ্ছা,
বেলুড় মঠে যে গাছপালা সব রয়েছে সেটা আমার ছোটো ভাই মেনটেনেন্স করেন। আর ওইসব স্বামীরাও আমাদের বাড়ি মাসে অন্তত এক দু দল আসেন
বাহ, খুবই খুবই সুন্দর। আর কাক হ্যাঁ, আপনার বাড়িতে তো গোলাপের এখানে যত রথী মহারথী, আমি তো যেটুকু জানি সবাই এখানে এসছে মোটামুটি।
মহারাজা আমাদের বাড়ি খাওয়া দাওয়া করেন স্বামীরা।
আপনার কাছে, আপনার বাড়িতে সবাই মোটামুটি এসছে, প্রচুর এসেছে।
হুম, হ্যাঁ হ্যাঁ, প্রচুর এসেছে, সবাই এসেছে, এমনকি কে এসেছিও আমার বাগানে এসেছে, কেউ গিয়ে এসেছিলো।
কেএসজিও এসছে, বাহ, ভাবা যায়। সেই উনি তো বেঙ্গল সোসাইটিতেও এসেছিলেন এবছর, আমি আমার সঙ্গে ঠিক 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 কথা।
হুম, হ্যাঁ, বেঙ্গল এসে যে বছর আসে সেই বছর আমার বাড়িতে আসে, দু হাজার পাঁচ সালে।
আর কাকাউ, ভিডিও করার মেন উদ্দেশ্য আজকে হচ্ছে একটু যারা নতুন গ্রোয়ার, যারা সিন্ডার পাচ্ছে না, ঘেঁষ পাচ্ছে না, বুঝলেন তো, গ্রামের দিকে থাকে অথবা প্রান্তিক এরিয়ায় থাকে, ঘেঁষ পায় না, তারা মাটিতে করে, একটু মাটিটা একটু বলে দেবেন?
হুম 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 মাটির ব্যাপারটা আগে একটু মাথায় নিতে হবে। মেদিনীপুরের যে লাল মাটি, বাঁকুড়ার লাল মাটি, ওই মাটি যদি না পাওয়া যায় তাহলে মাঠের যে কালো মাটি আছে, খুব কালো মাটি চাই, ওই মাটি টেন পার্সেন্ট থাকতে হবে টবে।
হুম
এবারে টেন পার্সেন্ট ওই মাটি থাকলো, তার সঙ্গে কিছু গোবর সার, শিঙের কুচি, বাদাম খোল, সর্ষের খোল, সর্ষের খোলটা না, সর্ষের খোল আগে দিলে হবে না, বাদাম খোল, সর্ষের খোল, শিঙের কুচি, হাড়ের গুঁড়ো, এইসব সব একসঙ্গে মিক্স করে সে যে যেরকম পারে সেরকম মিক্স করবে। যায় গাছটা যেরকম কীরকম গ্রোথ গ্রোথ আছে সেরকম জেনে তারপর ওটা তৈরি করতে হবে। এবার বসানো হলো, এবার তারপরে আস্তে আস্তে যখন বর্ষা চলে যাবে অল্প অল্প করে ওই ডিএপি বা চোদ্দো পঁয়ত্রিশ, চোদ্দো পঁয়ত্রিশ বলতে চোদ্দো ভাগ ফসফেট আর পঁয়ত্রিশ ভাগ ফসফেট, চোদ্দো ভাগ পটাশ, তারপরে চোদ্দো পঁয়ত্রিশ।
মানে গ্রোমোরটা, গ্রোমোর,
হ্যাঁ, এরকম অল্প অল্প দিতে হবে, দিলে ওটা খাবার খেতে থাকবে। বর্ষাটা চলে গেলেই তারপর থেকে সর্ষের খোল থেকে শুরু করে আর যা যা করার আছে করণীয়, সেগুলো তো আর ভিডিও বলা যাবে না।
ঠিক
আরও বিশেষ বিশেষ আছে যাতে ফুল বেশি হবে, তাহলে গাছটা সুন্দর হবে।
না? একটুখানি একটুখানি আপনারা একটু হালকা করে একটু বলে দিন, যাতে নতুন গ্রোয়ার একটু মানে কি
হ্যাঁ, যারা নতুন যারা করছেন তারা তাদেরকে বলি, প্রথমত পোকা মারা তেলগুলো দিতে হবে, পয়জনগুলো দিতে হবে। সেটা সপ্তাহে পনেরো দিন অন্তর একবার একটা পয়জন, পনেরো দিন পরে একটা হলো যে গ্রোথ হবে, গাছের গ্রোথ হবে সেরকম একটা এরকম দোকান ওষুধের দোকান থেকে ভিটামিন একটা কিনে দিতে হবে।
মানে ভিটামিন, হুম হুম
এবারে ফাঙ্গিসাইড হয়, সেই ফাঙ্গিসাইডটা প্রতি সপ্তাহে একবার করে মারতে হবে। অ্যান্টাকল থেকে শুরু করে তার সঙ্গে বেবিস্টন, আরও কত নতুন কোম্পানি বেরিয়ে গেছে। যত নতুন কোম্পানি হবে তত তার কাজ ভালো হবে, পুরনো যেটা হবে সেটা আর ভালো হবে না।
কাজ ভালো হয়,
আর এক মেডিসিন সবসময় চলে না।
ঠিক
আজকের ম্যাটাসিড মারলুম, কালকের মারলুম অন্য একটা তলোয়ার, অমুক তমুক এইসব আছে না পয়জন, এরকম এটা একবার ইউজ করলাম তারপর সেটা বাতিল করলাম, অন্য কোম্পানি এটা ব্যবহার করলো, এরকম না করলে গাছে সব অভ্যস্ত হয়ে যায়, পোকাগুলো অভ্যস্ত হয়ে যায়।
ঠিক রেজিস্ট হয়ে যায়, ঠিক একদম,
হ্যাঁ হ্যাঁ, ওই জন্যে এই দেওয়া হলো। তারপরে ওইতে থেকে গাছ ভালো হবে। এবারে পাতা সুন্দর করার জন্যে একটু উনিশ উনিশ মারলেন, সেটা পনেরো দিন পর পর।
মানে ফলিয়া স্প্রে, তাই তো?
হুম, ফলিয়াজ ফলিয়াজের জন্যে, আর ফুল করার জন্যে আলাদা আবার একটা মারতে হবে, সেগুলো সব আলাদা আলাদা সব ট্রিটমেন্ট।
যাই হোক, আপনার কাকু আপনার কাছে কী কী ভ্যারাইটি আছে একটু দু একটা দেখিয়ে দিন মোটামুটি, কেননা আপনি তো গাছ এইগুলো সব রেডি করে বিক্রি করেন যেটুকু আমি জানি মোটামুটি। তাও তো এখানে দেখতে পাচ্ছি হিসেব মতো তো আপনার কাছে প্রায় দুশো আড়াইশো মতো ভ্যারাইটি দেখতে পাচ্ছি নাকি? হ্যাঁ কাকাবাবু, মোটামুটি কী কী ভ্যারাইটির আপনার কাছে এখন পাওয়া যাবে, লোকজন আসলে কী কী ভ্যারাইটির গাছ পাবে একটু বলে দিন।
মোটামুটি। হ্যাঁ, টবে যারা তৈরি করতে যাবেন, যারা বেশি ফুল হবে সেরকম হলো যে প্রথমে সাদাই বলি, টিনেকে, তারপরে হ্যাপি ওয়েডিং বেল, তারপরে ক্যারেল ব্যাক্সলিন, এইসব আছে। সাদা খুব ভালো ভালো ফুল আছে। এছাড়াও আর অনেকগুলো আছে। আর এবারে একটু হালকার মধ্যে গোলাপি টোলাপি এরকম মুনস্টোন আছে। তারপরে কী বলি, এবারে
আপনার কাছে হোয়াইটের ওপর পোলো আছে?
হ্যাঁ পোলো আছে, পোলো ফুটে আছে ওই যে সামনে ফুটে আছে।
হ্যাঁ,
এবারে পিঙ্কিশ মতো একটু ব্লেন্ডার কালার কালারের মধ্যে আছে, ইয়ে পিঙ্কি মোনাকো আছে। তারপরে এই
আপনি ওই খাতায় মনে হয় আচ্ছা
না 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 ওটা এবারে ফ্লোরিবান্দার মধ্যে বহু কিছু আছে। পেপার পেপার ফ্লাওয়ার আছে কল্যাণবাবুর, এটা পেপার ফ্লাওয়ার প্রচুর ফুল হয়, এটা paper flower, গোলাপি ফুল।
আচ্ছা এইটা এইটা পেপার, এটার নাম কি? Paper flower, paper flower. আচ্ছা আচ্ছা আচ্ছা, বাহ,
এই মুনস্টোন, এটা মুনস্টোন আছে।
আচ্ছা আচ্ছা, মুনস্টোন না? এগুলো সব কিন্তু মাটিতে কাকাবাবু, বন্ধুরা দেখুন কাকাবাবু কিন্তু এগুলো সব মাটিতে করেছেন, এই দেখুন।
হুম হ্যাঁ হুম।
এবং এই গাছগুলো কিন্তু কাকাবাবু দেখুন সব বিক্রি করার জন্য কিন্তু কাকাবাবু কিন্তু সব বিক্রি করে দেবেন এই গাছগুলো।
আর জুমেলিয়া আছে, সুন্দর ফুল, জুমেলিয়া নিয়ে সব পাগল, এইটা জুমেলিয়া, জুমেলিয়া, হ্যাঁ জুমেলিয়া ফুল।
জুমেলিয়া, হ্যাঁ জুমেলিয়াটা খুব মানে কমন একটা ফুল।
তারপরে এদিকে
মানে বুঝতেই পারছেন বন্ধুরা, কাকাবাবু বয়স হয়েছে এখন, কাকাবাবু অত সব ভ্যারাইটি মনে রাখতে পারেন না। আমি তাও রিভাইভাল, আচ্ছা আচ্ছা, এইটা বাহ, দেখুন মাটিতে করা, তাও দেখুন বেসেলগুলো কতটা মোটা।
রিভাইভাল, এটার নাম রিভাইভাল। হ্যাঁ রিভাইভাল, হ্যাঁ রিভাইভাল। তারপরে এদিকে আছে, এদিকে আছে হলো যে ওই যে দিল্লির এপি সিংয়ের এটা
দিল্লির এপিসিং, হ্যাঁ আপনি বলেছিলেন সদাবাহার, আচ্ছা আচ্ছা ঠিক,
সদাবাহার। সদাবাহার প্রথম যখন আসেন উনি আমাকে গিফট করেন সদাবাহার।
এটা হচ্ছে সদাবাহার বন্ধুরা দেখুন।
এইটা হলো যে এর গাছ, ওই বহুরূপী, বহুরূপী, হ্যাঁ বহুরূপী, বহুরূপী।
বাহ, এইটা তো বহুরূপী, বাহ খুব সুন্দর।
এ একটা হলদে আছে, এটা খুব সুন্দর হয়।
আচ্ছা আচ্ছা, এইটা না, এটার নামটা?
হ্যাঁ এটার নাম হলো যে গোল্ড গোল্ডেন ডেজ,
আচ্ছা, গোল্ডেন ওয়েডিং নাকি একটা বলেছিলেন না?
হ্যাঁ গোল্ডেন ওয়েডিং আছে।
আচ্ছা আচ্ছা
আর এইটা হলো সুব্রত ঘোষের সুপ্রভাত।
আচ্ছা, আমাদের সুব্রত জেঠুর, মানে আমাদের দুর্গাপুরে যে ভদ্রলোক হাইব্রিডাইজার, হ্যাঁ ওনার অনেক, উনি এবং ওনার ওয়াইফ দুজনেরই অনেক বয়স হয়ে গেছে।
হুম সুব্রত বাবু, হুম ওনার অনেক বয়স হয়ে গেছে, উনিও হ্যাঁ ওনারা আমার বাড়ি এসেছিলেন, হ্যাঁ খাওয়া দাওয়া করলেন।
এসছিল না এখানে? হ্যাঁ শুনেছিলাম, হ্যাঁ বাহ, উনি অনেক পুরনো পুরনো মানুষ একজন, যিনি এখনও পর্যন্ত কিন্তু
কেউ ওনার গাছ অনেক ছিল, এখন আপাতত এইটা হলো যে আমার তৈরি না, এটা হলো যে ওই সবাই নাম দিয়েছে বলে ওই জয় নাম দিয়েছিল, জয়, আমি হ্যাঁ আমি তৈরি করেছি।
জনজন। তাহলে আচ্ছা, এইটা তো আপনি তৈরি করেছেন না? আচ্ছা আচ্ছা, বাহ বাহ,
এটা হলো যে জয় নাম দিয়েছে ওই কী বলে,
যাই হোক, হলুদ রঙের ফুল হয় তাই তো?
হ্যাঁ হলুদ,
না আপনার কাছে জনজন বলে yellow page, আচ্ছা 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 আচ্ছা
ইয়েলো পেজ নাম দিয়েছে, yellow yellow page, ইয়েলো পেজ নয় এটা, ইয়েলো পেজ গোলাপ একটা আছে, তা জয়ের নামটাই আমি বলি তোমারটাই তুমি করে থাক, তা কী আর হবে।
আচ্ছা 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 আচ্ছা, বাহ,
তো ওই জন্যই ওই তখনকার এতে সব ওরা সব আমার ঠাট্টা মারত, বলে একজন একটা আরেকজন, আমি বলি আমারটা আমারই, আমি দাঁড়াতে তাই তৈরি করেছি।
<laughs> হ্যাঁ সেই, না না স্বাভাবিক ব্যাপার।
তা তা আমিও
যাই হোক, এখানে প্রচুর গাছ আছে কাকাবাবু, আপনাকে এখন বলতে হবে না কেন, অনেক সময় লেগে যাবে।
হুম
সত্যি কথা বলতে গিয়ে কি বন্ধুরা দেখুন, এই মানুষটি যার আজকে আমি একটি ভিডিও বানালাম,
এটা ফার্স্ট এডিশন আছে, এটা আছে হেমাঙ্গি, ইয়ে
বাহ, আচ্ছা এইটা, এই হেমাঙ্গিনী হোয়াইট কালার নাকি?
হেমাঙ্গিনী, হেমাঙ্গিনী এই যে এই যে সুন্দর, এইটা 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 দেখান, এইটা দেখান হেমাঙ্গিনী।
আচ্ছা এইটা কি আছে? হেমাঙ্গিনী, আচ্ছা আচ্ছা, বাহ
এটা ফ্লোরিবান্ধা সাদা, প্রচুর ফুল হয়, শোয়ের উপযুক্ত।
বাহ বাহ বাহ,
ক্রিমসন বুকেট লাল, যদি লালে যদি লড়া হয় এর সঙ্গে পাল্লা দিতে গেলেই খুব সমস্যা, যদি ঠিক ঠিক ক্রিমসন বুকেট।
ক্রিমসন বুকেট তাই তো? বাহ খুব সুন্দর। না একটা লালের ওপর একটা খুব ফুল দেখি কমন, ইনগ্রিড বেজম্যান নাকি নাম ওটার, কালারটা খুব সুন্দর।
হুম
হ্যাঁ ওই ওখানে আছে না? আচ্ছা আচ্ছা, কালারটা ওই ওই ফুলটার কালারটা কিন্তু রেডের ওপর।
হুম এই এটা এটা ফ্লোরিবান্ধা আছে, প্লেন টপ।
আচ্ছা আচ্ছা, বাহ খুব সুন্দর। বন্ধুরা দেখুন, এই মানুষটির সংগ্রহে কিন্তু প্রচুর ভ্যারাইটি রয়েছে।
আবার আবার এটার এটার নাম সুপার টুপার, এটা হ্যাঁ খুব সুন্দর দেখতে, খুব সুন্দর।
সুপার টুপার, আচ্ছা আচ্ছা,
এটা এই সবে আর কি নতুন নতুন ধরনের।
বাহ। না আপনার তো এই জায়গার চেহারা তো শীতকালে পুরো পাল্টে যাবে, কেননা এখন যেহেতু একটা অফ টাইমে আমরা দেখাচ্ছি গাছ, এই সময় কেউ গোলাপ খুব একটা দেখায় না, তাও যাই হোক। তো কাকাবাবু যেটা বলছিলাম যে যেটা মাটিটা তৈরি, যে যেটা আপনি বললেন যেভাবে মাটি তৈরি ব্যাপারটা, হুম, তো ওভাবে মাটি তৈরি করতে হবে, কিন্তু একটুখানি যদি আরেকটু বলে দেন ভেঙে মোটামুটি।
হুম
আর যদি কিছু একটুখানি গাছে মানে মাটির সঙ্গে কি মেশালে মানে গাছটা খুব সুন্দর হবে, মানে প্রচুর মানুষ তো গোলাপ গাছ মাটিতে করতে পারেন না, তাদের জন্য একটু সহজভাবে দু এক কথা।
একটা দশ ইঞ্চি টবে যদি টব গাছ করা হয়, দশ ইঞ্চি টবে যদি ওই রাঙা মাটি, বাঁকুড়া বীরভূমের ওই মাটি যদি আনতে পারে, তা একটা টবে থাকবে টেন পারসেন্ট ওই মাটি।
হুম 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 হুম
যদি না হলেই তাহলে এমনি মাঠের কালো মাটি, একদম পাথরের মতো কালো মাটি পাওয়া যায়, ওই মাটি যদি দেওয়া যায় তাহলে গাছটা খুব ভালো হবে।
হুম হুম হুম
আর তাছাড়া তারপরে তার সঙ্গে দেওয়া থাকবে অল্প একটু বালি, এবারে দোআঁশ মাটি, আর এই এক ভাগ পাতা পচা সার, দু ভাগ গোবর সার, আর ওই ভার্মি কম্পোস্ট।
ভার্মি,
গোবর সার পাওয়া যায় না, ভার্মি দেবে, যাতে পাবে না গোবর ভার্মি দেবে। গোবর সার তো পাওয়া যায় না এখন, ভার্মি।
হুম হুম
তাই ভার্মি তো সেটা বেশি দিলে হবে না, বেশি দিলে কেঁচো হবে বেশি, খালি খালি। ওই জন্যে ভার্মি, নিমখোল, বাদাম খোল, শিঙের কুচি, হাড়ের কুচি আর ফসফেট। আর ফসফেটটা মাঝে মাঝে প্রতি টবেতে ওই বর্ষাকাল থাকলে অন্তত হাফ চামচ করে, বড় গাছে হাফ চামচ, আর হাফ চামচের আবার হাফ ছোটো ছোটো গাছগুলো এরকম দিলে তাহলে এই গাছটা ঠিক থেকে যাবে। আর বর্ষা যেই চলে যাবে নিয়মিত খাবার গোড়ায়ও দিতে হবে, পাতায়ও দিতে হবে, ওষুধপালা সব কিছু নিয়মিত দিলেই হয়ে যাবে।
হুম
তারপর আমার সঙ্গে যোগাযোগ করলে আমি সব বলে দেবো।
একদম। আপনার ফোন নাম্বারটা একটু বলে দিন তো।
হ্যাঁ, আমার না যে ফোনটা সবসময় পাওয়া যাবে সেটা হলো eight two four zero eight two eight seven five four five,
Four five. আরেকবার নাম্বারটা।
eight two four zero eight two eight seven four five.
হুম হুম বন্ধুরা, এই নাম্বারটা নোট ডাউন করে নিন। গোলাপের যাবতীয় সমস্যা হলে আপনারা কিন্তু কাকাবাবুকে ফোন করবেন, কাকাবাবু নির্দ্বিধায় আপনাদেরকে ফোনে বলে দেবেন।
বলে বলে বলবো, অবশ্যই বলবো।
কাকাবাবু বয়স হয়েছে, কাকাবাবু শরীরটাও এখন ভালো নেই, তাও এর মধ্যে কাকাবাবু আপনি তো বললেন আপনার শরীরটা,
না, আমি দু এক মাসের ওপর আমি অসুস্থ, কিচ্ছু করতে পারি না।
তার মধ্যে যে আপনি আমাকে আজকে টাইম দিয়েছেন এটাই অনেক বড় ব্যাপার।
আর আরেকটা ফোন নাম্বার আছে, সেটা WhatsApp number, nine eight seven four two five three five double one, nine eight seven four two five three five double one.
হুম হুম একদম। আচ্ছা কাকাবাবু, বলছি এই গাছগুলো তো আপনি সিজনে বিক্রি করে দেবেন মোটামুটি?
হুম, সব বিক্রি করে দেবো।
সব বিক্রি করে দেবেন। বন্ধুরা দেখে রাখুন, এই গাছগুলো কিন্তু এখন এরকম লাগছে আপনাদেরকে, সিজনের সময় নভেম্বরের যখন পুনিং হবে তারপর কিন্তু গাছগুলোর চেহারা একদম চেঞ্জ হয়ে যাবে। তো তখন কিন্তু আপনারা যদি গোলাপ গাছ রেডি কিনতে চান, আপনারা কিন্তু একদম উদয় নার্সারিতে এই আমাদের অমিয় মুখার্জি মহাশয় সঙ্গে আসবেন, যোগাযোগ করবেন। এই হচ্ছে দেখুন বল খেলার মাঠ নয়াবাদ, একদম তার সংলগ্ন নার্সারি। এটা কিন্তু শুধুমাত্র গোলাপেরই নার্সারি বলে বিখ্যাত।
হুম।
মানে যে কোনো গাছ আপনি দেখবেন সবই কিন্তু এখানে গোলাপ। মানে কাকু কিন্তু পট কালচার করেছেন শুধুমাত্র soil মিডিয়াতেই নয়, ঘেঁষেতেও কিন্তু কাকাবাবু প্রচুর গাছ বসিয়েছেন। এবং কাঠফ্লাওয়ারের যদি আপনারা এক্সট্রা কিছু জানতে চান কাকাবাবুর সঙ্গে ফোনে কথা বলে নেবেন। যাই হোক, আজকে এই পর্যন্তই।
বলে ভিডিওটা শেষ করছি। ভিডিওটা ভালো লাগলে একটু গোলাপ প্রেমীদের সঙ্গে সবাই শেয়ার করবেন, আর অবশ্যই লাইক করবেন ভিডিওটা যদি আপনার ভালো লেগে থাকে। আজকের মতো বিদায় নিচ্ছি, দেখা হবে পরের কোনো এপিসোডে। নমস্কার।